অভয়ার দোষীদের শাস্তির দাবিতে এবং আরজিকর কাণ্ডে মমতা বন্দ্যোপাধ্যায়ের নিষ্ক্রিয়তার অভিযোগ তুলে কল্যাণীর বিজেপি মণ্ডল 2 ও বনগাঁ বিজেপির সাধারণ সম্পাদক তারকনাথ সরকারের যৌথ উদ্যোগে আজ কল্যাণীর বুদ্ধ পার্ক মোড়ে পথ অবরোধ কর্মসূচি পালন করলেন বিজেপির কর্মী সমর্থকরা। তাদের আন্দোলনের জেরে ব্যাহত হয়ে যায় যান চলাচল।
পুলিশ নিরপেক্ষতার ভূমিকা নিয়ে কাজ করুক, আমরা বারবার চাই। আমরা যারা বিরোধী রাজনৈতিক দলে আছি, সবসময় সমাজ মুক্তি চাইছে, মুক্তি চাইছে। একমাত্র পুলিশ আপনারাই মমতা এবং এই দলটাকে, সিন্ডিকেট যে দলটা সরকারকে আছে, সেই দলটাকে বাঁচিয়ে দেবে। কতদিন আর বাঁচিয়ে রাখবে? আজকে যে অপরাধ ঘটনাটা ঘটেছে, আগামী দিনে আমরা শিক্ষার জন্য মেডিকেল কলেজে যেতে পারে, অন্য কোথাও আজকে যে অভয় সব বাঙালি যেভাবে সব নিয়ে গেছে, আগামী দিনে বাংলায় আগে অভয়ের না মতো হয়, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা সৈনিকরা প্রতিনিয়ত রাস্তায় দরকার করে।
এই কর্মসূচি প্রসঙ্গে তারকনাথ সরকার কি বলছেন শোনাবো।
যুব মোর্চার জেলা কমিটির সহ-সভাপতি বিশ্বরূপ ঘোষ, কাঁচরাপাড়া শহর মণ্ডলের সভাপতি হীরাদা এবং ভারতীয় জনতা পার্টির বিভিন্ন স্তরের নেতৃত্ব এবং কার্যকর্তা বৃন্দ, আপনাদেরকে এবং এই অঞ্চলের যে সমস্ত মানুষেরা রয়েছেন, পথচলতি দোকান যারা রয়েছেন, যাত্রী গাড়িতে করে যাচ্ছেন, দোকানদার, সকলকে একটা কথা বলতে চাই যে আগস্ট মাসের 9 তারিখের পর থেকে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে আন্দোলনের যে ঢেউ উঠেছে, সেখানে অনেকে ছলে বলে কৌশলে আড়ালে আবডালে বিভিন্ন ভঙ্গিমায় আপনাদের সামনে আসছে, কিন্তু নির্যাতিতার পক্ষে, নির্যাতিতার জন্য
বলছেন কতদিন অভয়ার প্রকৃত দোষের শাস্তি যতদিন না পাচ্ছে, ভারতীয় জনতা পার্টি রাস্তায় থাকবে, আন্দোলন করবে যতক্ষণ না বাংলার মুখ্যমন্ত্রীর কানে জল ঢুকছে, যতক্ষণ না উনি নির্দয় হৃদয়ে যেত জনগণের বিচার করছে, সেটা আমরা চাচ্ছি না। মমতা ব্যানার্জি বিবেকবান হন, মানুষের যে জাস্টিস, সেই জাস্টিসটাকে আপনি সঠিক যথাযথ জাস্টিস দিন। যে ঘটনা ঘটেছে সারা বাংলা জুড়ে, শুধু ভারতীয় জনতা পার্টির সর্বস্তরের কার্যকর্তা, কর্মীরা, সর্বস্তরের মানুষরা রাস্তায় নেমে অভয়ের জন্য জাস্টিস চাইছেন, যাতে বাংলা আগামী দিনে নতুন করে আর অভয় না তৈরি হয়।
কিন্তু বিধানসভায় তো 10 দফা একটা বিল পাস হলো এই নির্যাতনের উপরে।
সুবিচারের দাবিতে যদি কেউ ধারাবাহিকভাবে পথে নেমে থাকে, তাহলে সেটা ভারতীয় জনতা পার্টি আছে।
নাটক করছেন মমতা ব্যানার্জি, এদিকে বিল পাস করছেন আর দোষীদের আড়াল করার জন্য কপিল সিব্বলের মতো একটা উকিলকে কোটি কোটি টাকা দিয়ে উনি পুষছেন।
প্রত্যেক দিনের বিক্ষোভ কর্মসূচির মাধ্যমে আমরা গোটা পশ্চিমবঙ্গে আমাদের প্রশাসনিক যে সমস্ত অপদার্থ প্রশাসকেরা রয়েছেন, শাসক দলের স্বরাষ্ট্রমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী রয়েছেন, মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি স্বপ্ন দেখিয়েছিলেন আমাদেরকে বদলাবে, বদল চাই, কিন্তু ক্ষমতায় আসার পর দেখুন তিনি গোটা রাজ্য জুড়ে সিন্ডিকেট, খুন, ধর্ষণের এক রাজনীতি শুরু করেছে।
মমতা ব্যানার্জি যদি সত্যি সত্যি আইন চাইতেন তাহলে ওদেরকে দোষীদের আড়াল করার জন্য কপিল সিব্বলকে লাগাতেন না। এটা আমরা জানি, ওই নাটক মেশাচ্ছে মানুষ, বাংলার মানুষ মমতা ব্যানার্জি নাটক ধরে ফেলেছে। উনি বাংলায় যে ধরনের আজকেও গতকাল করে আমার বাংলা নদিয়ার মেয়ে রেপ হয়েছে, বিভিন্ন জায়গায় রেপ হচ্ছে, বর্ধমানে হয়েছে, সব জায়গায় হচ্ছে, সর্বত্র হচ্ছে।
ক্ষমতায় আসার পরে পরে কাটোয়ায় যখন ধর্ষণ হলো, আমরা মুখ্যমন্ত্রীকে বলতে শুনেছিলাম যে এটা সামান্য একটা ঘটনা, আমরা
আরে সাধারণ নাগরিক হিসাবে আপনার কি মনে হয় না যে এর উপরে কোনো একটা বিল পাস হোক, সে যে সরকারই হোক, রাজ্য সরকার হোক বা কেন্দ্র
আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে কৃষ্ণনগর থেকে 2014 সালে এমন একজনকে
100 বার আমরা চাই,
সরকার?
জয়যুক্ত করে সংসদে পাঠানো দেখেছি, যিনি বলেছিলেন যে ঘরে ছেলে ঢুকিয়ে দেবো, নেই দিয়ে চলে যাবে।
100 বার চাই যে সেই বিলটা, যে অ্যামেন্ডমেন্টগুলো আমরা চেয়েছি বিজেপির বিরোধী পরিষদের আমার বিরোধী দলনেতা, সেই অ্যামেন্ডমেন্টগুলোর মধ্যে দিয়ে সেই বিলটা পাস হোক, সেটা সেন্ট্রালে পাঠানো হোক।
2019 সালে মমতা বন্দ্যোপাধ্যায় এমন একজনকে বারাসত থেকে সাংসদ করেছিলেন যার প্রেমিক পাঁচটি ধর্ষণ কাণ্ডের অন্যতম অভিযুক্ত, তিনি একজন সংখ্যালঘু মহিলাকে ধর্ষণ করেছিলেন।
আপনি জানেন যে আমরা যে ফেডারেল স্ট্রাকচারে বসবাস করি, কেন্দ্র এবং রাজ্যের যে স্ট্রাকচার, যে কোনো আইন পাস করতে গেলে রাষ্ট্রপতির সই লাগে।
পরবর্তীতে এরকম আমরা দেখেছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, শরীর থাকলে যেরকম ছোটখাটো রোগ হয়, পেট খারাপ হয়, জ্বর হয়, সেরকম একইভাবে মাঝে মাঝে ধর্ষণ হয়।
নিশ্চিতভাবে বাংলার মানুষের স্বার্থে উনি কথা বলুক, বাংলার মানুষ ওনার বিলকে সমর্থন করবে। বিলের মধ্যে যেগুলো কারচুপি যেগুলো রয়েছেন সেগুলোকে আগে রেকটিফাই করতে হবে,
আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে ধর্ষণের রেট ভেবে দিতে মধ্যে দিয়ে বিলটা পাস হোক।
কল্যাণী থেকে সন্তুদ্যুতি বিশ্বাসের রিপোর্ট, 24 ঘন্টা লাইভ।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan, Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar, Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া, রূপশ্রী হল, হালিশহর, রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 9831478795।